হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও শুরুর আগে সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আমাদের আজকের ভিডিওটি কিয়ামতের আগে যে দশটি জিনিস আল্লাহ তাআলা দুনিয়া থেকে তুলে নেবেন সেই সম্পর্কে। ভিডিওটি শুরুর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। কিয়ামতের পূর্বে অর্থাৎ হজরত জিব্রাইল আলাইহিস সালাম চব্বিশ হাজার বার দুনিয়াতে এসেছিলেন। এক সাক্ষাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেছিলেন, হে জিব্রাইল, আমার ইন্তেকালের পরে তুমি কতবার দুনিয়াতে আসবে? জবাবে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, দশ বার আসব এবং প্রতিবারই একটি করে জিনিস তুলে নিব। আর এই দশটি জিনিস হলো, নাম্বার এক, বরকত তুলে নেব। নাম্বার দুই, ইবাদত থেকে মজা তুলে নিব। নাম্বার তিন, পরস্পরের মহব্বত তুলে নিব। চার নাম্বার হলো নারী ও পুরুষদের মধ্য থেকে লজ্জা তুলে নিব। নাম্বার পাঁচ, হক বিচার তুলে নিব। নাম্বার ছয়, সবর বা ধৈর্য তুলে নিব। নাম্বার সাত, আলেমদের থেকে সত্য কথা তুলে নিব, অর্থাৎ একদল আলেম জানা সত্ত্বেও হক কথা বলবে না। নাম্বার আট, ধনীদের সৎ সাহস উঠিয়ে নিব। নাম্বার নয়, ইমানদার থাকবে না, অর্থাৎ ইমান উঠে যাবে। এবং নাম্বার দশ, কারীদের কাছ থেকে কুরআনের তেলাওয়াত তুলে নিব, অর্থাৎ কুরআনকে উঠিয়ে নিব। আফসোস, আমাদের সমাজে সর্বশেষ নয় ও দশ নম্বরটি বাকি রয়েছে। যেদিন দুনিয়া থেকে এই দুটি উঠে যাবে সেদিনই হবে শেষ সময়। হে মানুষ, তুমি ভয় করো সেদিনকে, ভুল পথ থেকে সরে দাঁড়াও, সঠিক আলোয় জীবন করো। আল্লাহ পাক সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের এই পরিশ্রমের মূল্য দিবেন।